এস্তেমার মধ্যে যে আলেম ওলামারা তিন ভাগে বিভক্ত হয়েছেন, তাদের কি সরকার একত্রিত করতে পেরেছেন? প্রশাসন কি একত্রিত করতে পেরেছেন? এদেশের সুশীল সমাজকে একত্রিত করতে পেরেছেন? পারেননি। বরং তাদের হাতাহাতির মধ্যে অনেক ক্ষয়ক্ষতি হয়েছেন, তিনজন লোক পরপারেও চলে গেছেন। তাছাড়া এই যে প্রায় 200 মাজার ভাঙ্গা হচ্ছে, তা নিয়ে যেমন কারো দুঃখ প্রকাশ করা হয়নি, এবং এই যে মাজারওয়ালারাও মুসলমান, মৌলবীরাও মুসলমান, এবং এস্তেমার তিন গ্রুপের তারাও মুসলমান এবং তারা আলেম ওলামা, তাদের যে এই দ্বন্দ্ব, তারা কি কখনো উপলব্ধি করতে পেরেছেন যে আমরা বড় ভুল করতেছি? তেমনি এদেশে যে শিয়া সম্প্রদায় আছেন, তারাও তো মুসলমান, কিন্তু তাদেরকে তো বিধর্মী কাফের বলেও আখ্যা দেওয়া হচ্ছেন। এমনইভাবে কাদিয়ানি যারা আছেন, তাদেরকেও বিধর্মী কাফের বলে আখ্যা দেওয়া হচ্ছে এবং পাশাপাশি হাতাহাতিও হচ্ছেন। বাড়িঘর থেকে উচ্ছেদ করার জন্যও এমন অনেক ঘটনা আমাদের দেশে হচ্ছেন। আমরা কারা? আমরা কি আদৌ নিজেদেরকে দাবি করতে পারি আমরা বাঙালি, আমরা এক দেশের বাসিন্দা? ধর্মের বিভিন্ন মতবাদের কারণে শুধু মুসলমানই কি আমরা দাবি করতে পারি আমরা মুসলমান? আমাদের নবী এক, আমাদের আল্লাহ এক, চিন্তা চেতনা যতই ভিন্ন থাক না কেন, আমরা দিন শেষে মুসলমান ভাই ভাই। এই স্লোগান, এই কথা আজ পর্যন্ত বাংলাদেশের কোনো আলেম ওলামা সম্প্রদায়ের কাছ থেকে কি উঠেছেন? যদি না উঠে থাকেন, আজকে যদি কেউ বলেন ভারত সমস্যা, পাকিস্তান সমস্যা, আমেরিকা সমস্যা, ওরা আমাদের কি সমস্যা? ওরা জাস্ট একটা কানফুরা দিয়ে দিচ্ছেন। সেই কান পড়া নিয়ে এই যে তিন গ্রুপ, চার গ্রুপ, পাঁচ গ্রুপ, সাত গ্রুপ ধর্মীয় মতবাদ নিয়ে হয়ে আছেন, তারাই বাঁচতেছেন। জাস্ট তারা ফু দিতে পারেন। তো তারা ফু কেন দিতে পারেন? আপনারা বহু গ্রুপ হয়ে আছেন বিধায়, না হয় তাদের ফু আপনাদেরকে দিতে পারতেন না, আপনারাও কানে নিতেন না। আজকে আসুন, এই ভেদাভেদ ভুলে যতক্ষণ পর্যন্ত নিজেকে মুসলমান বা বাকি মুসলমান বাঙালি ভাই বা বাংলাদেশি সকল ভাই আমরা যতক্ষণ পর্যন্ত মনে না করতে পারি, ততক্ষণ পর্যন্ত অন্যের দোহাই দিয়ে নিজেরাই নিজেরা বিলুপ্তি হবেন, ধ্বংস হবেন, ক্ষতিগ্রস্ত হবেন। অহত অন্য জাতিকে, অন্য দেশকে, অন্য সম্প্রদায়কে দোষাদোষি করা মাত্র। এক কোরআন, এক আল্লাহ, এক ধর্ম এবং এক মানুষ হিসাবে যে আমরা বাঙালি জাতি বা বাঙালি মানুষ, এটার মধ্যে আমরা দাঁড়াই, তাহলে আমরা একটা বিশ্বের মধ্যে শান্তিময় দেশ হিসাবে প্রতিষ্ঠা করতে পারবো।